সাহুডাঙ্গি সংলগ্ন শিবনাথ পাড়ার রেল লাইনের ধারে এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার হওয়ায় চাঞ্চল্য এলাকায়। ট্রেনের ধাক্কায় মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনা ঘিরে চাঞ্চল্য এলাকায়। দুপুর দুটো নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে সাহুডাঙ্গি সংলগ্ন শিবনাথ পাড়া এলাকায়। যদিও মৃত ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ দুপুর দুটো নাগাদ শিবনাথপাড়া এলাকায় রেল লাইনের পাশে এক ব্যক্তির মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। খবর দেওয়া হয় রেল পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশের কর্মীরা। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
রেল ঘটনা হয়েছে।
রেল ঘটনা কটার সময় হয়েছিল?
দুইটা আড়াইটা।
তাই এ- এরা তো প্রায় সাড়ে চারটা বাজে, এরা নাকি
হ্যাঁ, আর এই রেল ডিপার্টমেন্ট লোক আছে, লোক আছে বডি।
দে- দেহ উদ্ধার করেছে?
হ্যাঁ,
জানা গেছে কোনো পরিচয়?
পরিচয় তো উঠে আছে, পাস রেকর্ড সব কিছু ছিল, আধার কার্ড ফাধার কার্ড সব কিছু আছে।
প্রথমে কায় দেখিয়েছিল ঠিক লোক?
এটা লোকাল লোকে দেখেছে, তারপরে সবাই জানা জানি সবাই।
কোন কোন ট্রেনে কোন ট্রেনত হয়েছিল জানা গেছে কি?
এটা লোকাল ট্রেনে।
Local train.
হ্যাঁ, মোর নাম পিন্টু রায়,
তোর নাম কি আছে? এই জায়গার নাম?
হিরোমন্দির।
এই রেল লাইনে তো দেখলাম একজন পড়েছিল, এখন রেলের ধাক্কা হয়েছে, রেলে ধাক্কা লাগছে না ট্রেন থেকে পড়ছে এটা তো জানা যায় না, কিন্তু মানুষটা যে কোথায় ওটা তো পরিচয় পাওয়া যাচ্ছে না।
তো এ কি রেলের কোনো অফিসিয়াল আসছে?
রেলের হাই স্টাফ আসছিল, তারপর তোমার রেল আসে বডি নিয়ে গেলো গাড়িতে।
কি হলো তাহলে এখন, ওরা কি করলো? কটার সময় ঘটনা হয়েছে এটা?
এটা আড়াইটা আড়াইটা তিনটা।
আচ্ছা, পরিচয় কোনো জানা যায়নি?
হ্যাঁ, পরিচয় কিছু জানা যায় না।
জায়গাটার নাম কি আছে?
জায়গার নাম ডাঙ্গালিবিটা শিবনাথ পাড়ার মাঝখানে।
ঠিক।